লক্ষ্মীপুরে জামায়াত ইসলামীর পথসভা ও ত্রাণ বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার নয় সেপ্টেম্বর শহরের বালিকা বিদ্যানিকেতন স্কুল মাঠে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভা শেষে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। লক্ষ্মীপুর জেলা জামায়াত ইসলামের আমির রুহুল আমিন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, ঢাকা মহানগর জামায়াতের সাধারণ সম্পাদক ডক্টর রেজাউল করিম, লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির A R Hafizullah, secretary Nurnabi Faruk, joint secretary Mohsin Kabir Murad, শহর জামায়াতের আমির আবুল ফারাহ নিশান প্রমুখ। বক্তারা বলেন, জামায়াত ব্যাংক প্রতিষ্ঠা করে আর আওয়ামী লীগ তা ডাকাতি করে। তাদেরকে আর সে সুযোগ দেওয়া হবে না। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিহত করা হবে। এ বাংলার মাটিতে শেখ হাসিনা সহ তার সন্ত্রাসীদের বিচার করা হবে।
জামাত ইসলামী একটি সুখী সমৃদ্ধশালী বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। যেখানেই সমস্যা, যেখানেই বিপদ, যেখানেই সংকট, যেখানেই প্রাকৃতিক দুর্যোগ, যেখানেই বন্যা, যেখানে অগ্নিসংযোগ, যেখানেই রাস্তা অ্যাক্সিডেন্ট, যেখানেই ভূমিকম্প, যেখানেই বিপর্যস্ত মানবতা, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামী গিয়ে হাজির হয়। সেখানে আমিরের জামাত গিয়ে হাজির হন, জামাত ইসলামীর নেতাকর্মীরা সেখানে গিয়ে হাজির হন। প্রিয় ভাইয়ের আমার, কোন বিপদ, কোন জুলুম, নির্যাতন, নিষ্পেষণ জামাত ইসলামীকে তার কার্যক্রম থেকে বিরত রাখতে পারে নাই। আপনারা দেখেছেন বিগত ষোলো বছরে জামাত ইসলামী সেই কার্যক্রম চালিয়ে গিয়েছে। দ্বিতীয় স্বাধীনতা উত্তর অত্র অঞ্চলে যে পঞ্চাশ বছরের মতো মধ্যে সবচেয়ে ভয়াবহ বন্যা সংঘটিত হয়েছিল, সেই বন্যার মানুষের পাশে সর্বপ্রথম জাতীয় নেতা হিসাবে কে এসে দাঁড়িয়েছিল? আমিরে জামাত, জামাত ইসলাম। সংগ্রামী ভাইয়ের আমার, এখানকার জামাত শিবিরের নেতৃবৃন্দ মানুষের মানবতার পাশে।
তাহের টিপুর জমানা শেষ, ছাত্র জনতার বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর কোন এক ইঞ্চি মাটিতে সন্ত্রাসীদের গডফাদার তৈরি হতে দেওয়া যাবে না। লক্ষ্মীপুরের সংগ্রামী ভাইগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুরু করে পাঁচ আগস্ট পর্যন্ত বাংলাদেশের ছাত্র জনতা এদেশে যে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল, এই গণ অভ্যুত্থানে অসংখ্য ভাই এবং বোনদের লাশের বিনিময়ে, তাদের শাহাদাতের বিনিময়ে, তাদের জীবনের বিনিময়ে আমরা একটি নতুন স্বাধীনতা পেয়েছি। দীর্ঘ পনেরো বছর ধরে যে বৈষম্য চলছিল, যে জুলুম চলছিল, যে গুমের রাজনীতি শুরু হয়েছিল, যে জেলখানায় পরে পরে বছরের পর বছর এদেশের জনগণকে রাখা হয়েছিল, পুরো বাংলাদেশকে কারাগারে পরিণত হয়েছিল। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশ থেকে শেখ হাসিনা যেভাবে বিদায় দিয়েছে, এই বিদায়ের মধ্য দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই দুঃশাসন থেকে মুক্ত হয়েছে। আমরা লক্ষ্য করছি, আমরা গভীরভাবে লক্ষ্য করছি, এই গণ অভ্যুত্থানকে নস্যাৎ করার জন্য, এই বিপ্লবকে নস্যাৎ করার জন্য আরেকটি প্রতি বিপ্লব ঘটানোর জন্য শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের মাটিতে আর যদি কোনো প্রতি বিপ্লব ঘটানোর চেষ্টা করা হয়, আমরা মহাবিপ্লবের মধ্য দিয়ে সেই ষড়যন্ত্রকারীদের বাংলাদেশের জমিনে কবর রচনা করবো। আপনারা কি সবাই প্রস্তুত আছেন? বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের সর্বস্তরের জনশক্তিকে কাঁধে কাঁধ মিলিয়ে সতর্ক থাকতে হবে, জন্য প্রস্তুত থাকতে হবে। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।